পিঠে গামছা বেঁধে, ড্রামের সঙ্গে গামছা বেঁধে সাঁতার শেখার জন্য জলে নেমেছিল। উত্তরপাড়া মাখলা 23 নম্বর ওয়ার্ডের ঘটনা। সাঁতার শিখতে গিয়ে জলে ডুবে মৃত্যু ক্লাস ফোরের ছাত্রী রাশি বর্মা। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে উত্তরপাড়া মাখলা এলাকায়।
আমি চেয়ারম্যান পৌরসভায় ছিলাম, হঠাৎ চেয়ারম্যানকে কেউ ফোন করে যে এরকম একজন বাচ্চা ডুবে গেছে। তো সাথে সাথে চেয়ারম্যান আমায় যেতে বলে, আমি গিয়ে দেখি বাচ্চাকে লোকাল যারা আমাদের ওয়ার্ডের বাসিন্দা আছে খুঁজছে, মানে উনি অলরেডি সে ডুবে গেছে। তারপরে তার বডি উদ্ধার করা হয়, আমরা তারপর নিয়ে আসি রাজবাড়ি হাসপাতালে। এখানে ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করে।
কি করে হলো ঘটনাটা?
ও প্রতিদিনই নাকি ড্রাম বেঁধে সাঁতার নিজেই শিখতো। মা ভিতরে হয়তো ফ্ল্যাটের ভিতর থাকো, কোনোদিন মা সাথে থাকতো, আজকের মা সাথে ছিল না। ও নিজেই মাকে বলে ড্রাম বেঁধে গেছে। এবার ড্রামটা আস্তে করে ইয়েটা দড়িটা বা গামছাটা আলগা হয়ে যায়, ড্রাম খুলে যায় এবং ও ডুবে।
ঘটনাস্থলে এসেছেন স্থানীয় কাউন্সিলর, চেয়ারম্যান এবং স্থানীয় প্রশাসনের যারা আধিকারিকরা আছে তারা। কিন্তু সেই শিশুকে, ক্লাস ফোরের যে ছাত্রী, তাকে বাঁচানো যায়নি। হাসপাতাল সূত্রে খবর, সে যখন জলে তলিয়ে যায় তখন অনেক জল খেয়ে নেয়, সেই কারণে মৃত্যু হয়েছে। কিন্তু প্রতিদিন যখন সাঁতার শেখে তখন পরিবারের কেউ না কেউ থাকে। আজকেই সাঁতার শেখার সময় কেউ ছিল না। পিঠে গামছা দিয়ে ভালো করে ড্রামটা বেঁধেছিল, বেঁধে জলে নেমেছিল সে সাঁতার শিখবে বলে। সেই সময় এরম দুর্ঘটনা, তাতে শোকের ছায়া নেমে এসেছে উত্তরপাড়া মাখলা এলাকায়।
বললাম তো আমি, মানে কোনো ভাষা নেই আমার, এই দুঃখ প্রকাশ করব, কত কত কি প্রকাশ করব, আমার কোনো ভাষা নেই। খুবই আমরা শোকাহত, খুবই মর্মান্তিক ঘটনা। আমাদের কাউন্সিলর, মাননীয় কাউন্সিলরও উপস্থিত এখানে, সবাই এখানে উপস্থিত। ভাষা নেই, ওনাদের বলবো সাহস রাখতে, আমরা পাশে আছি।
কি করে হলো ঘটনাটা?
জানি, বলতে পারবো না বিস্তারিত, কিন্তু যতদূর আমি শুনেছি ওই জলে কোনো একটা ঘটনা ঘটে যায় সাঁতার শিখতে গিয়ে বাচ্চাটি, ওখানেই ওনার মৃত্যু হয়।
এই সেই অভিশপ্ত পুকুর, আমার পেছনে দেখতে পাচ্ছেন অভিশপ্ত পুকুর। দেখাবো আপনাকে, আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু সামনে এগিয়ে এসে দেখাতে। এই পুকুরে দেখতে পাচ্ছেন যে এই পুকুর মারাত্মক গভীর, মারাত্মক গভীর, এখানে এতটা গভীর এবং পাক। এই পুকুরের মধ্যেই স্নান করতে নেমেছিল, এই পুকুরের মধ্যে স্নান করতে নেমেছিল, স্নান করতে নেমে জলে তলিয়ে গেছে।
কি কারণ? তার কারণ হচ্ছে যেই ড্রামটা পিঠে বেঁধেছিল, সেই ড্রামটা যেই গামছা দিয়ে হোক বা যেটা দিয়ে হোক বেঁধেছিল, সেটা খুলে গেছে। খুলে গিয়ে সে জলে তলিয়ে যায়। এবং দেখতে পাচ্ছেন, আপনাকে দেখাবো, আরও একবার যে দেখাবো যে এই যে দেখতে পাচ্ছেন, এই এখানে এতটা গভীর, এতটা গভীর জলে বাচ্চাটা নেমেছিল পিঠে ড্রাম বেঁধে স্নান করতে, ওই মানে সাঁতার শিখতে, সাঁতার শিখতে গিয়ে তলিয়ে গেছিল।
ওই মানে আপনার ওই স্কুল থেকে একটু দেখেছিল মনে হয়, সেই দেখে চেল্লামিল্লি করার পরেই সব দৌড়াদৌড়ি এসে সব দেখলো যে এখানে বাচ্চা একটা ডুবেছে। সেই তারপরেই সব খোঁজ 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 করে সব ছেলেরা নেমেছিল, নেমে তারপর তোলা হয়েছে।
আমরা
ড্রামটা বাঁধা ছিল, কি কী দিয়ে বাঁধা ছিল সেটা বলতে পারবো না। ওটা ড্রামটা খুলে গেছিলো বলেই ও তলিয়ে গেছে নিচে।
উত্তরপাড়া থেকে ইন্দ্রজিতের সঙ্গে প্রসেনজিৎ, হিন্দুস্তান টিভি।
খবরটি নিবেদনে SI পেয়াবাগাস centre, Uttarpara, Hindmotor, Konnagar. Phone number 9836393715 অথবা 9143301694।